K.B rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মালপোয়া। এটি আপনি খুব সহজেই আপনার বাড়িতে বানিয়ে নিতে পারেন সামান্য কিছু উপকরণের সাহায্যে। এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি পাত্রে 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, অবশিষ্ট চালের গুঁড়োও নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা হাফ কাপের মতো হয়েছে, পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 কাপের থেকে সামান্য পরিমাণে কম সুজি, 1 কাপ থেকে সামান্য পরিমাণে কম চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতন নুন। হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি ময়দা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব জল। জলটা কম মনে হলো, তাই দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে জল। বেশি গাঢ় করবেন না আর বেশি পাতলাও করবেন না, এটা মিডিয়ামে রাখতে হবে। বেশি গাঢ় হলে শক্ত হবে এবং বেশি পাতলা হলে শেপগুলো সুন্দর হবে না। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন তত ভালো হবে। আমাদের মালপোয়ার গোলা একদম রেডি হয়ে গেছে। 10 মিনিটের জন্য এটাকে রেখে দিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মালপোয়ার গোলাটা। আমাদের মালপোয়া খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি আমরা। এবার মালপোয়াটা একটি পাত্রে নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলেছে। আর একটা মালপোয়ার জন্য আবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মালপোয়ার গোলাটা।
এটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকেও নামিয়ে নেব প্লেটের মধ্যে। দুটোই খুব সুন্দর লাগছে, খুব ফুলে উঠে। আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.